পরোটা তো অনেক খেয়েছেন, তবে এইভাবে একবার দই পরোটা বানিয়ে দেখুন। এই পরোটাগুলোর এতই স্বাদ হয় যে অন্যরকমভাবে পরোটা বানিয়ে খেতে ইচ্ছাই করবে না আর। এই পরোটাগুলোর স্বাদ যেমন ভালো হয় তেমন নরম তুলতুলেও হয়। সামান্য কিছু উপকরণ দিয়ে এই নরম তুলতুলে পরোটাগুলো বাড়িতেই বানিয়ে নিতে পারবেন খুব সহজেই। এই দই পরোটাগুলো বাড়িতে একবার বানিয়ে দিলে বাচ্চা থেকে বড় সবাই খেতে খুবই পছন্দ করবে। নমস্কার বন্ধুরা, আমি ঝর্ণা, ঝর্ণা সিম্পল রেসিপির আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। নরম তুলতুলে এবং দারুণ স্বাদের এই দই পরোটাগুলো বানানোর জন্য প্রথমে আমি একটা মিক্সিং বলে মেজারিং কাপের 1 কাপ টক দই নিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই কাপেরই হাফ কাপ লিকুইড দুধ। দুধটাকে আমি আগে থেকে জাল করে ঠান্ডা করে রেখেছিলাম। এরপর টক দইয়ের টক ভাবটা কাটানোর জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো চিনি। চিনির পরিমাণটা আপনারা প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এখন সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই কাপেরই 2 কাপ ময়দা। ময়দার পরিবর্তে আপনারা আটাও নিতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার লবণটাকে ময়দার সাথে প্রথমে একটু মিশিয়ে নিয়ে তারপর সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে আমি ময়দাটাকে দই আর দুধের মিশ্রণের সাথে মেখে নিয়ে একটা নরম ডো তৈরি করে নেব। যদি মনে হয় ডোটা বেশি নরম হয়ে গেছে তাহলে অল্প একটু ময়দা যোগ করে মেখে নেবেন। আবার যদি মনে হয় ডোটা একটু শক্ত হয়েছে তাহলে একটু জল বা লিকুইড দুধ যোগ করে মেখে নেবেন। আমি এখানে ডোটাকে একটু নরম করেই তৈরি করেছি। হাতে চিটে গেলে সেক্ষেত্রে হাতটাকে জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে হাতের মধ্যে রিফাইন তেল নিয়ে ডোটাকে ভালো করে মথে নিতে হবে, তাহলে ডোটা আর হাতের মধ্যে লেগে যাবে না। ডোটা আমার রেডি হয়ে গেছে। এখন ডোয়ের উপর অল্প একটু রিফাইন তেল মাখিয়ে নিয়ে ঢাকা দিয়ে এটাকে 15 থেকে 20 মিনিট মতো রেস্টে রেখে দেব। 20 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। রেস্টে রাখার ফলে ডোটা আরও একটু সফট হয়ে যাবে। এখন এই ডোটাকে আরও একবার ভালো করে মথে নেব। ডোটাকে ভালো করে মথে নিয়েছি। এখন এই ডো থেকে মিডিয়াম সাইজের লেচি কেটে নেব। লেচিগুলোকে এইভাবে হাত দিয়ে একটু গোল করে নিচ্ছি। একটা লেচি তৈরি করে নিয়েছি। এইভাবে এক এক করে সব লেচিগুলোকে তৈরি করে নেব।
সব লেচিগুলোকে তৈরি করে নিয়েছি। এখন কিচেন স্ল্যাবের উপর অল্প একটু রিফাইন তেল বুলিয়ে নিচ্ছি। যদি আপনারা রুটি বেলার চাকতি ব্যবহার করেন তাহলে ওই চাকতিতেও অল্প একটু রিফাইন তেল বুলিয়ে নিতে হবে। এরপর একটি লেচিকে কিচেন স্ল্যাবের উপর নিয়ে পাতলা রুটির মতো করে বেলে নিতে হবে। এখন এই লেচিটাকে পাতলা রুটির মতো করে বেলে নিচ্ছি। এখানে বেলনাটাতেও অল্প একটু রিফাইন তেল বুলিয়ে নিতে হবে। লেচিটাকে পাতলা রুটির মতো করে বেলে নিয়েছি। এরপর একটা মিশ্রণ তৈরি করে নেব। তার জন্য একটা বাটিতে আমি 1 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি অল্প একটু রিফাইন তেল। এখন কর্নফ্লাওয়ারটাকে তেলের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। যদি বাড়িতে কর্নফ্লাওয়ার না থাকে তাহলে সেক্ষেত্রে কর্নফ্লাওয়ারের পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। কর্নফ্লাওয়ারের মিশ্রণটা আমি তৈরি করে নিয়েছি। এখন এই কর্নফ্লাওয়ারের মিশ্রণ থেকে অল্প একটু মিশ্রণ নিয়ে রুটির উপর লাগিয়ে নেব। রুটিটার চার সাইডে মিশ্রণটাকে ভালো করে স্প্রেড করে দেব। কর্নফ্লাওয়ারের মিশ্রণটাকে অল্প একটু নিয়ে রুটির উপর স্প্রেড করে দিয়েছি। এখন একটা ছুরি নিয়ে এইভাবে কেটে নিচ্ছি। দেখুন, আমি ঠিক এইভাবে একটু কেটে নিয়েছি। এইভাবে কেটে নিলেই পরোটার মধ্যে সুন্দর লেয়ার তৈরি হবে। এইবারে এক একটা পার্ট নিয়ে এইভাবে মাঝখানে দিয়ে দিতে হবে। এবারে এটাকে হাতের মধ্যে নিয়ে এইভাবে একটু লেচির মতো করে তৈরি করে নিতে হবে। এবারে এটাকে হালকা হাতে একটু মোটা করে বেলে নিতে হবে। এই যে দেখুন, আমি এখানে এটাকে গোল করে একটু মোটা করে বেলে নিয়েছি। খুব বেশি মোটা করার দরকার নেই, অল্প একটু মোটা করে বেলে নিতে হবে। এখন এই পরোটাটাকে ভেজে নেব। তার জন্য আগে থেকেই গ্যাসের ফ্লেম অন করে একটা প্যান বসিয়ে প্যানটাকে গরম করে নিয়েছি। এবার গরম প্যানের মধ্যে বেলে রাখা পরোটাটাকে দিয়ে দিচ্ছি। এখন মিডিয়াম ফ্লেমে প্রথমে পরোটাগুলো দুই পাশ একটু সেঁকে নেব। এইবারে পরোটার উপর সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি।
এইবার পরোটাগুলোকে একটু উল্টে পাল্টে হালকা একটু লালচে করে ভেজে নেব। দেখুন, একটা পরোটা আমার রেডি হয়ে গেছে। পরোটাটাকে উল্টে পাল্টে হালকা লালচে করে ভেজে নিয়েছি। এখন পরোটাটাকে প্যান থেকে তুলে নিচ্ছি। এই গরম গরম পরোটাগুলোকে চাকতির মধ্যে নিয়ে এভাবে হাত দিয়ে একটু ফেটিয়ে নিতে হবে। এইভাবে হাত দিয়ে একটু ফেটিয়ে নিলে লেয়ারগুলো খুব সহজেই খুলে যাবে। এই ফেটানোর কাজটা পরোটাটা গরম থাকা অবস্থাতেই করতে হবে। এইভাবে ফেটিয়ে নিলে পরোটাটা নরম তুলতুলে তৈরি হবে। দেখুন, পরোটাটাকে দেখতে কত সুন্দর লাগছে। সব পরোটাগুলোকেই গরম থাকা অবস্থায় এভাবে একটু ফেটিয়ে নিতে হবে। এখন একইভাবে সব পরোটাগুলোকে বেলে নিয়ে ভেজে নেব। চলুন আপনাদেরকে আরেকটা পরোটা তৈরি করে দেখাচ্ছি। এইভাবে একবার দই পরোটা বাড়িতে বানিয়ে দেখবেন, এতটাই স্বাদ হয় যে অন্যরকমভাবে পরোটা বানাতে ইচ্ছাই করবে না। আরেকটা পরোটা হালকা একটু লালচে করে ভেজে নিয়েছি। এখন এই পরোটাটাকে প্যান থেকে তুলে নিয়ে পরোটাটাকে একইভাবে ফেটিয়ে নেব। একইভাবে সব পরোটাগুলোকে বেলে নিয়ে ভেজে নেব।
সব পরোটাগুলোকে ভেজে ফেটিয়ে নিয়ে একটা প্লেটে সার্ভ করে দিয়েছি। কত সুন্দর পরোটা তৈরি হয়েছে দেখুন। এই পরোটাগুলো যে কোনো সবজির সাথে খেতেই দারুণ লাগে। ব্রেকফাস্ট বা ডিনারে এই পরোটাগুলো বানিয়ে পরিবেশন করতে পারেন। দেখুন পরোটাগুলো কতটা নরম তুলতুলে হয়েছে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দিয়ে পাশেই থাকবেন। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।